এইটা একটা ভিয়েতনামি গেট। হ্যাঁ, এটা কিন্তু মাঝখানে দুই পাল্লা স্লাইডিং।
আচ্ছা হ্যাঁ, এই ও স্লাইডিং গ্লাস, মানে স্লাইডিং কিন্তু স্টিলটা।
হ্যাঁ, এটা কিন্তু একটা অসাধারণ gate.
হ্যাঁ, এই পাশেরটা দেখেন ভিউয়ার্স।
এই খুলে গেল। এটা কিন্তু একটা আপনার যাদের নাকি জায়গা নাই, অল্প জায়গা, তারা কিন্তু এই গেটগুলো আপনি যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প জায়গা। হ্যাঁ
আচ্ছা, এই যে পকেট পাল্লা, আজ পর্যন্ত এইরকম ভিয়েতনামি গেটের মধ্যে কেউ কিন্তু পকেট পাল্লা দিতে পারে নাই।
ওকে, ওয়াও অসাধারণ। আচ্ছা, আমরা যে কোনো কালার করতে পারবে নাকি
হ্যাঁ, কাস্টমাররা চাইলে এটা যে কোনো কালার করে নিতে পারবে, যে রংগুলা থাকে সেই রং দিয়ে করে।
আপনারা? কালার হ্যাঁ হ্যাঁ, তা
এটা কিন্তু আপনার রোদেও নষ্ট হবে না, পানিতেও আপনার রং ডিসকালার হবে না।
আচ্ছা, তাহলে তো গ্যারান্টি দিচ্ছেন প্রায় 70।
রঙের 10 বছরের, আপনার ম্যাটেরিয়ালস আছে আপনাকে 60-70 বছরের মধ্যে।
হ্যাঁ ওকে, হ্যাঁ
সারা Bangladesh চ্যালেঞ্জ, আমার থেকে ভালো মানে কোয়ালিটি কেউ করতে পারবে না।
হুম
শুধু এই লেজার gate না, ঢালের নকশা gate, এসএস এর gate, বাড়ি ঘরে মানে বাড়ি মোট বাড়ি ঘরে যা যা প্রয়োজন, সিঁড়ি রেলিং সমস্ত কাজই কিন্তু করে থাকি আমরা।
হুম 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 হুম।
হ্যাঁ
আমাদের যে তোফায়েল ভাই বললো যে উনি সারা Bangladesh এ একদম কোয়ালিটিফুল কাজ করে, তো সেক্ষেত্রে আপনাদের যেহেতু বাসায় কাজ হয়েছে, আপনি ভালো বুঝবেন যে উনি কোয়ালিটিটা কেমন দিছে।
জি,
আপনার কি মনে হয় ভাই?
কোয়ালিটি খুব উন্নত মানের, ভালো, খুব জি, যেমন চাইছি তেমনই পেয়েছি।
আচ্ছা, মানে আপনারা যেমন চাইছেন তেমন পাইছেন। ওকে, মানে আমাদের যারা দর্শক এখন দেখতেছে তারা কি হচ্ছে ভাইয়ের কাছে বিশ্বাসের সহিত কাজগুলো করাইতে পারে?
অবশ্যই অবশ্যই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অসাধারণ একটি গেটের ডিজাইন দেখাবো। ভিউয়ার্স, আমরা আছি মায়ের দোয়া ষ্টীল ডিজাইন থেকে, যারা কিন্তু সারা Bangladesh এ বিভিন্ন ধরনের এরকম সুন্দর সুন্দর গেটগুলো তৈরি করে। ভিউয়ার্স, এত টাকা খরচ করে বাড়ি তৈরি করবেন, কিন্তু gate যদি সুন্দর না হয় তাহলে কিন্তু পুরো বাড়ির সৌন্দর্যটাই নষ্ট। তো আজকে কিন্তু আমরা এত সুন্দর একটা gate দেখাবো এবং আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনের, যে কোনো কালারের গেটগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন আমাদের তোফায়েল আহমেদ ভাইয়ের কাছ থেকে। তো চলুন, আমি ডিটেলস বলবো না, তোফায়েল ভাইয়ের কাছে ডিটেলস শুনবো এবং আপনারা কিভাবে করতে পারবেন, কত টাকা খরচ পড়বে, সবগুলো কিন্তু ডিটেলস আমাদেরকে ভাইয়া বলবে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভাই আজকে তোমরা ঈদের অফার দিবেন ভাই।
জি জি
আচ্ছা, তো সারা Bangladesh এ ভাইয়ারা এরকম গেটগুলো তৈরি করে থাকে। আজকে যারা এই ভিডিওটা থেকে ভাইয়াদের সাথে অর্ডার করবেন বা হচ্ছে গেটগুলো তৈরি করে নেবেন, তারা কিন্তু একটা ধামাকা দাম পাবেন, তাই না?
জি জি জি, আমরা ধামাকাদার অফারটা আমরা ভিডিওর শেষের দিকে বলে দেবো।
ওকে, তো ভাই, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ইনশাআল্লাহ।
তবে আগে এই মালটা, এটা কিন্তু একটি ভিয়েতনামি laser cutting gate. হ্যাঁ, ভিয়েতনামি।
আচ্ছা, এটা ভিয়েতনামি। ওকে,
এই গেটটা আপনার কি কি মালামাল দিয়ে তৈরি করলাম, কত টাকা স্কোয়ার ফিট, আগে পুরো বিস্তারিত আমরা বলি।
আচ্ছা ভাই, বিস্তারিত বলার আগে আমরা এখন কোথায় আছি এটাকে বলেন।
হ্যাঁ, আমি আছি এখন এটা আপনার কেরানীগঞ্জ, এটা চুনকুটিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চুনকুটিয়া কিন্তু পুরো ফুল অ্যাড্রেসটা আমি বলুম না, কারণ হইলো অনেক লোকজন আছে বাড়িওয়ালাদের প্রেশান করে এই গেটটা নকল করতে চায়, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এর আগে আমি একটা gate বানিয়েছিলাম ঢাকা মাত্রাইলে, ওইখানে অনেক বাড়িওয়ালারা অনেক প্রেশান করছে, অনেক ওই পারের লোক বা বিভিন্ন জায়গার লোক এই যা ভাই গেটটা কিভাবে তৈরি করছে দেখতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাই যাই হোক, আমি আর ভুল বলবো না। আমি এখন মূলত যেটার জন্য আমি আসছি সেইটা বলি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলি।
এইটা একটা ভিয়েতনামি গেট। হ্যাঁ, এইটা কিন্তু মাঝখানে দুই পাল্লা স্লাইডিং।
আচ্ছা হ্যাঁ, এই ও স্লাইডিং গ্লাস, মানে স্লাইডিং কিন্তু স্টিলটা।
হ্যাঁ, এটা কিন্তু একটা অসাধারণ gate.
হ্যাঁ, এই যে দেখেন, ও ভাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসলে যাদের নাকি জায়গা কম, আবার কিন্তু এটা আপনার গিয়ে ভিতর দিকে খুলে যাবে,
ও ভিতর দিয়ে ভাই রে ভাই, দেখছেন অসাধারণ। এই যে এই পাশেরটা দেখেন ভিউয়ার্স।
এই খুলে গেল। এটা কিন্তু একটা আপনার যাদের নাকি জায়গা নাই, অল্প জায়গা, তারা কিন্তু এই গেটগুলো আপনি যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প জায়গা। হ্যাঁ ওকে ভিউয়ার্স দেখেন, হ্যাঁ
আবার দেখা যাবে আপনার এটা কিন্তু কোনো জায়গায় মারা যায় না, আপনি গাড়ি ইজি ভাবে ঢুকতে পারবে, পুরো জায়গাটা কিন্তু ফাঁকা পেয়ে গেছে।
দেখেন পুরো জায়গাটা কিন্তু ফাঁকা এখন। হ্যাঁ ওকে, এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা, আবার গেটটা লাগা, আবার এইভাবে কিন্তু গেটটা আপনার এইভাবে লাগাতে হবে, ঠিক আছে?
আবার যদি আমরা লাগাই, এই যে দেখেন
আচ্ছা, এই দেখেন আবার আপনার এই জিনিসটা এইভাবে আনলে বদ্ধ হয়ে যাবে।
এই যে সুন্দর স্লাইড। ওকে আচ্ছা
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা পকেট পাল্লা আছে, আপনি কি এই পকেট পাল্লা কি দেখতে পারেন?
আচ্ছা, পকেট ভালো আছে ভাই, কই একটু বের হন। হ্যাঁ এই পাশে, এই ওয়াও অসাধারণ।
আচ্ছা, এই যে পকেট পাল্লা, আজ পর্যন্ত এইরকম ভিয়েতনামি গেটের মধ্যে কেউ কিন্তু পকেট পাল্লা দিতে পারেনি।
আচ্ছা আমরা একটু ভিতর থেকে যদি দেখাই,
হ্যাঁ, এটা ভিতরে দেখেন, বাইরে থেকে যেরকম ভিতরে কিন্তু সেই রকম। হ্যাঁ
এই ভাই, এই যে এগুলো কাঠগুলো দিচ্ছেন লেজার কাঠ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই কাঠগুলো দেখেন বেশ এত সুন্দর ফিনিশিং।
এত, হ্যাঁ, এইটা আপনার গিয়া কম্পিউটারের মাধ্যমে কাটা হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু পাকা 6 মিলি জাহাজের প্লেট, যে প্লেট নাকি বছরের পর বছর নোনা পানিতে চলে, নষ্ট হয় না, সেই প্লেট দিয়ে কিন্তু তৈরি করা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই, আমরা একটু খুলি বাইরে থেকে আমরা দেখাই দর্শকদেরকে, তাহলে ভালো দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে এখনো বাড়ির কাজ চলতেছে ভিউয়ার্স, ভিতরে লাইটিং এখনো হয়নি। আমরা বাইরে থেকে আপনাদেরকে দেখাই। ভাইয়া এগুলো তো যে কোনো কালার করতে পারবে নাকি?
জি, হ্যাঁ, কাস্টমাররা চাইলে এটা যে কোনো কালার করে নিতে পারবে, কালোর মধ্যে গোল্ডেন।
আপনারা কালার করে দেন?
হ্যাঁ, আমরা সম্পূর্ণ কালার করে দেই।
আচ্ছা
আর এটা কিন্তু যেমন তেমন কালার না, এটা কিন্তু ডোকো পেন, এটা ডোকো পেন, এটা আপনার যেটা নাকি গাড়িতে ব্যবহার হয়, রোদে বৃষ্টিতে আপনার গিয়া চলা যে রংগুলা থাকে সেই রং দিয়ে করে, এটা কিন্তু আপনার রোদেও নষ্ট হবে না, পানিতেও আপনার গিয়া রং ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তা আচ্ছা, তাহলে তো ভাই গ্যারান্টি অবশ্যই আছে।
হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই আছে, গ্যারান্টি 10 বছরের গ্যারান্টি, আর রঙের 10 বছরের গ্যারান্টি।
রঙেরই 10 বছর, হ্যাঁ
আর আমাদের যে গেটের এটা আপনার 60-70 বছরের এই gate কিছু হবে ইনশাল্লাহ।
60-70 বছর গ্যারান্টি।
হ্যাঁ, আর এইখানে যে এই যে পাল্লার যে স্ট্রাকচারটা আছে, এটা কিন্তু আপনার 3 1.5 আপনার 12 গেজের বক্স, এটা সম্পূর্ণ গ্যালভানিজ বক্স, এটা আপনার রং না করলে এটা জং আসবে না।
ওকে হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এইখানে দেখতে পাচ্ছেন যে দুইটা হাতুল, এই হাতুল দুইটা কিন্তু আমরা আমাদের নিজের থেকে আমরা তৈরি করে দিছি।
ওকে, হ্যাঁ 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 আচ্ছা
আমরা এর আগে একটা গেটের মধ্যে দেওয়া হয়েছিলাম, কারণ এই গেটের মধ্যে এখন আমাদের মতো হাতুল অনেকেই দেয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর আমি আসলে দীর্ঘত এইটা মানে এই কাজগুলো আমি বাইরে থেকেই করছি, বুঝছেন, বাইরে করছি।
বাইরেও করছেন?
দেখেন আমাদের বাইরে প্রমাণ কত আগে থেকে আমি বাইরে কাজগুলো করি, এখন বয়স কিন্তু আমার 50-এর কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এই ভাই প্রমাণ সহ দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ ভাই, ওকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এই কাজ আমার থেকে বড় বড় প্রতিষ্ঠানও কিন্তু আছে, কিন্তু আমার দোকান ছোট, কিন্তু আমি কাজ করি মাশাআল্লাহ, আল্লাহর রহমত সবার বড় বড়
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এবং সেক্ষেত্রে ভাই আমি জানি যতটুকু আপনি হচ্ছে অনেক কমে কাজগুলো করান এবং কোয়ালিটি অনেক ভালো হয়।
কমে কাজগুলো করি। আর আল্লাহর রহমতে সারা Bangladesh চ্যালেঞ্জ, আমার থেকে ভালো মানে কোয়ালিটি কেউ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হুম
কারণ আমি এই লেজার gate Bangladesh এ 2-3 বছর ধরে বেরিয়েছে, সবাই দেখতাম আপনি বেরাসে রং করে, হাতে রং করে, হ্যাঁ, নর্মাল পেন করে, এনামেল পেন করে।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা
আমি যখন দেখি যে ইউটিউবে এইরকম gate ছাড়ে, তখন আমি ওই প্রচার যখন করি, আমি কিন্তু বাইরে থেকেই যেগুলো কাজ করি সব স্প্রের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর ভালো রং করি। আমার দেখা দিই কিন্তু এখন অন্য অন্য যারা কাজ করে আমার থেকে বড় বড় কোম্পানি, তারা এখন আমার পর্যায়ে চলে আসতেছে আমার কাজ দেখে দেখে, বুঝছেন?
জি ভাইয়া। বাপরে বাপ, মানে ভাইয়ের কোয়ালিটি কত ভালো তাহলে আপনারা বুঝতে পারছেন।
কারণ হ্যাঁ, কোয়ালিটি কত ভালো, কিন্তু আসল দেখেন একটা কিন্তু কথা আছে, গোবরও কিন্তু পদ্মা ফুল হয়, হয় না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জালেমের ঘরে কিন্তু আলেম হয় হয়তো, কিন্তু আমার যে ছোট দোকান, আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করতে পারবো, আমার যে দোকানে কাজ হয় যেরকম কোয়ালিটি, এইরকম কোয়ালিটি আমার থেকে বড় বড় কোম্পানিতে আপনারা পাবেন না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হুম
এইটুকু চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে বলতে পারি।
অবশ্যই অবশ্যই। ওকে, তাহলে ভাই এই যে এই গেটগুলো তৈরি করতে মানে এখন যার বাসায় করছেন যিনি, উনি কোথায়, মানে প্রবাসী ভাই নাকি দেশি?
হ্যাঁ হ্যাঁ, উনি এখন লন্ডন প্রবাসী, উনি আমার একটা ভিডিও দেখে উনি আমাদেরকে লন্ডন থেকে অর্ডার করে, আর উনি আরো 2-3 জায়গায় বড় বড় কোম্পানিতে আলাপ করছিল, তারা বলছিল পকেট পাল্লা দিতে পারবে না, পকেট পাল্লা হয় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আরে ভাই, কাজ জানলে পকেট পাল্লা আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন।
দেখেন পকেট পাল্লাটা কিন্তু অনেক ভালো, এই যে কত সুন্দর করে করছে, একটু খুলে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই কত সুন্দর, মানে এত সুন্দর ডিজাইন গেটের, অনেক সুন্দর।
হ্যাঁ, পকেট পাল্লাতে কিন্তু দেখা যায় না, দেখেন পকেট পাল্লা ডিজাইনের সাথে মিল করে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, আর এটা কিন্তু আমরা দেখেন এই জিনিসটা পকেট, এই স্লাইডিংটা বাইরে দিছি, আবার কেউ চাইলে ভিতরে নিতে পারে।
হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা বাইরে ভিতরে যে কোনো জায়গায় পাল্লা, আপনার পকেট পাল্লা বাইরে খুলবেন, ভিতরে খুলবেন, সব জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে কোনো কাজ ইম্পসিবল না, যেভাবে চাই সেইভাবেই।
মানে যেভাবে চান সেভাবে নিতে পারবেন। ওকে,
আর এখানে যে আমরা এই যে আউট ফ্রেম যে চ্যানেলটা দিছি ফ্রেমের, এই ফ্রেমটা কিন্তু আমরা চ্যানেল 2-4 চ্যানেল দেওয়া হয়েছে।
এই যে হ্যাঁ
হ্যাঁ, অনেক হেভি মজবুত।
ওকে হ্যাঁ
এই গেটটার ওজন আছে প্রায় 1 টন কেজি, 1 টনের কাছাকাছি।
বাপ রে বাপ, হ্যাঁ
হ্যাঁ, আর দেখেন আমরা কিন্তু এই যে রংটা পুরো গেটটা ফিটিং করার পরে জায়গাতে এসে কিন্তু আমরা এই রংটা করি।
হ্যাঁ হ্যাঁ হুম
কারণ কি জানেন, এত টাকা দাম একটা gate, আপনি বাড়ির কাজে আগে যদি রংটা আপনি লাগান, gate ফিটিং করার রংটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম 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 তার মানে আপনারা এখানে এসে ফিটিং করেন তারপর রং করেন, এটা খুবই ভালো করছেন।
ফিটিং করে তারপর রংটা করি। আর আমার আসলে ফিটিং করার পর কিন্তু এই জায়গায় জায়গায় আপনার ওয়েল্ডিং হয়, দেখেন জায়গায় জায়গায় ওয়েল্ডিং হয়, রং নষ্ট হয়।
এই আমি একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ রং নষ্ট হবে।
আসলে একটা প্লাস্টার যদি ফাটল ধরে, ওই প্লাস্টার যদি আপনি প্লাস্টার করেন ওইটা কিন্তু টিকসই হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রঙের ক্ষেত্রেও সেই, আপনি যদি রং করে নিয়ে আসেন, ফিটিং করেন বা ওয়েল্ডিং করেন, রংটা কিন্তু নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তোর ওইটার মধ্যে যদি আপনি বিরাজ রং করেন, তখন কিন্তু ওই রংটা পরবর্তী আপনি ডিফেক্ট দেখা দেবে।
হুম হুম ওকে, তো সেক্ষেত্রে ভাইয়া আমি বলি, কেউ যদি ধরেন বাড়ি করছে ঠিক আছে, কিন্তু আরো দেরি করে রং করবে, শুধু রং ছাড়া করতে চায় তখন?
হ্যাঁ, একটু দরজাটা খোলো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, শুধু রং ছাড়া করে নিতে পারলে আমাদের কাছে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কারণ অনেকে বলে ভাই আপনার রং ফ্রি। আরে বাবা, রং যে ফ্রি দেবো, রং কি তোমার বাপের টাকাটা এটা দিবা না বাপ তোমার বাপের বাড়ি বেচাই না দিবা?
হ্যাঁ ঠিক বলছেন ভাই। আচ্ছা
রঙের জন্য আপনি 200 টাকা কম পাইবেন, যেটা এখন আমরা এটা 1600 টাকা, ওইটা আপনি রং ছাড়া নেবেন 1400 টাকা।
হ্যাঁ হুম
তবে এখন ঈদের জন্য, রমজান মাসে পবিত্র রমজানে ঈদের উপলক্ষে আমি এই গেটটা আপনার রং সহ দিতেছি 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, কি বলেন ভাই, রং রং সহ 1400?
হ্যাঁ, রং সহ 1400 টাকা। হ্যাঁ, আবার ঈদে শুধু এই যে অফারটা থাকবে এক মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ভিডিওটা আপলোড হওয়ার এক মাস পর্যন্ত কিন্তু আপনারা এই অফারটা পাবেন, মানে রং সহ 1400।
হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা। আর কেউ যদি রং ছাড়া নিতে চায়, তাহলে 1200 টাকা মধ্যে নিতে পারবে।
আচ্ছা
আলা উনি যদি এখন অনেক বাড়িওয়ালা ভাই আছে বা যাদের বাসা করে ইমার্জেন্সি এখন প্রোটেক্ট দরকার, বাড়ির প্রোটেক্ট দরকার, সেই ক্ষেত্রে এখন রং ছাড়া নিতে পারবেন, রং আপনি পরবর্তীতে করতে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই ক্ষেত্রে আমরা ওই হিসাবে আলোচনা করে কিছু টাকা আপনারা ডাউন পেমেন্ট রেখে দিবেন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আপনারা যখন কাজ হবে আমাদেরকে ফোন দিবেন, শুধু গাড়ি ভাড়াটা আর লোকজনের থাকা খাওয়ারটাই ব্যবস্থা করে দিবেন, আমরা পরবর্তী যা রং করে নিয়ে আসবো, দিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ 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 ওকে। তবে আপনার, হ্যাঁ, আপনার কাছে তো শুনলাম অনেক কিছু। এই যে বাড়ির মালিক, মালিক পক্ষে কি কেউ আছেন?
জি আচ্ছা, মালিক পক্ষে ওনার ভাই আছে, তো ওনার ভাই বলবে যে ওই আমাদের এই কাজটা কেমন হয়েছে বা কি আছে বিষয়, বা মালে কোনো 2 নম্বরই পাইছে কিনা, হ্যাঁ, তো আমাদের কাজটা শহরের মতো পাইছে বা জিনিসের যা কথাবার্তা ছিল সেরকম পাইছে কিনা।
হ্যাঁ হ্যাঁ একটু হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে। তো চলুন ভিউয়ার্স আমরা কথা বলে নিই।
আমার ভাই আছে, আচ্ছা ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আমাদের যে তোফায়েল ভাই বললো যে উনি সারা Bangladesh এ একদম কোয়ালিটিফুল কাজ করে, তো সেক্ষেত্রে আপনাদের যেহেতু বাসায় কাজ হয়েছে, আপনি ভালো বুঝবেন যে উনি কোয়ালিটিটা কেমন দিছে।
জি,
আপনার কি মনে হয় ভাই?
কোয়ালিটি খুব উন্নত মানের, ভালো, খুব।
আচ্ছা, মানে আপনারা যেমন চাইছেন তেমন পাইছেন?
জি, যেমন চাইছি তেমনই পেয়েছি।
ওকে, মানে আমাদের যারা দর্শক এখন দেখতেছে তারা কি হচ্ছে ভাইয়ের কাছে বিশ্বাসের সহিত কাজগুলো করাইতে পারে?
অবশ্যই অবশ্যই
ওকে
আর ওনার ভাই
করতে পারব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কিন্তু লন্ডন থাকে, তো ওনারা অনলাইনের মাধ্যমে দেখে কিন্তু আমাদেরকে ওই গেটটা অর্ডার করে।
হ্যাঁ,
আচ্ছা, মানে ভাই অনলাইন থেকে আপনারা অর্ডার করছেন?
জি জি, অনলাইন থেকে অর্ডার করি।
ওকে, মানে ভিউয়ার্স আপনারাও কিন্তু যারা অনেকে অনলাইনকে বিশ্বাস করতে পারেন না, তারা কিন্তু অনলাইন থেকে কিন্তু তোফায়েল আহমেদ ভাইয়ের কাছ থেকে অর্ডার করতে পারেন।
হ্যাঁ
ভাইয়া কিন্তু সারা Bangladesh এ করে দিতে পারবে। কারণ ভাই আপনারা অনলাইন অর্ডার করছেন, কিন্তু অনলাইন থেকে এত সুন্দর একটা gate পাবেন এটা তো আসলে ভাবাই যায় না ভাই।
হ্যাঁ, অবশ্যই। ভাবা যায় না, ভাবা যায় না।
হ্যাঁ, আর কালার কি ভাই আপনাদের মন মতন করে দিছে?
হ্যাঁ, আমাদের মন মতো কালার।
আচ্ছা, এই আমি দেখতেছি মানে গেটের কোয়ালিটি কিন্তু অসাধারণ হয়েছে। এখন আমাদের চোখে তো অসাধারণ, এখন আপনাদের চোখে কেমন? আসলে কি ভালো লাগতেছে?
ভাই, আমাদের ভালো লাগছে বিধায় আমরা এই কালারটা চয়েস করে আমরা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা আছে মনের মতো করে এরকম সুন্দর সুন্দর গেট গুলো তৈরি করতে চান, রাজকীয় গেট গুলো তৈরি করতে চান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই তোফায়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চলুন তোফায়েল ভাইয়ের সাথে আমরা আরো কিছু কথা বলি। জি ভাই, আমরা কথা বললাম, এখন আর কিছু দেখান ভাই, বা কি কি তৈরি করেন আপনারা?
হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু শুধু এই লেজার gate না, ঢালের নকশা gate, এসএস এর gate, বাড়ি ঘরে মানে বাড়ি মোট বাড়ি ঘরে যা যা প্রয়োজন, সিঁড়ি রেলিং সমস্ত কাজই কিন্তু করে থাকি আমরা।
হুম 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 আচ্ছা, আমরা ভিতরে যাই।
হ্যাঁ, তো আমরা এখন ভিতরে দেখাবো, ভিতরের থেকে যে আমাদের কাজগুলা, লকের যে সিকিউরিটি, এই সিকিউরিটি গুলা কিরকম দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একদম ভাইয়ারা খুব ভালো মানের দিয়ে থাকে, দেখি আমরা একটু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইখানে দেখেন আমাদের যে লকের যে সিকিউরিটি, আমি ভিতরে তো অন্ধকার, আমি একটু খুলে দেখাই।
হ্যাঁ অন্ধকার, একটু একটা খুলে দেন।
হ্যাঁ, একটু আলো আলো এই যে এই ছিটকানিগুলা দেখতে পাচ্ছেন, যে ডিজাইনগুলা দেখেন, এই ডিজাইনগুলা কিন্তু তোফায়েল ভাইয়ের কাজগুলো কিন্তু অনেকেই নকল করে, কিন্তু এইটা কিন্তু নকল করতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা মনে করেন দেখেন এক অরিজিনাল যে ভিয়েতনামি গেটের যে ছিটকানিগুলা থাকে সেই ছিটকানি, কথা বুঝছেন?
হুম ওকে, বাপ রে বাপ, হ্যাঁ
আর এইখানে দুই যে চারটা পাল্লার মধ্যে চারটে ছিটকানি দেওয়া আছে, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, মানে সিকিউরিটি কোনো কমতি নাই।
আচ্ছা আচ্ছা, চারটা পাল্লার মধ্যে চারটা এই একটা, এই একটা, এই একটা, ওকে চারটা। হ্যাঁ
এখানে কিন্তু আবার দুইটা লক মারার সিস্টেম আছে, কথা বুঝছেন?
আচ্ছা, বড় বড় তালা মারতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় তালা মারতে পারবে।
আচ্ছা এই যে ভাই, হ্যাঁ
আর খুবই অনায়াসে কিন্তু আপনি এই গেটগুলা খুলতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা, আপনি একটা অটো বা একটা হোন্ডা ঢুকাবেন, আপনার এই দুই পাতা পাল্লা খুলে দিলে কিন্তু হোন্ডা আপনি ইজিভাবে ঢুকে যাবে।
একদম অটোমেটিক ঢুকে যাবে। হ্যাঁ
আচ্ছা, এরপরে যদি জায়গার আরো প্রয়োজন হয় তখন কিন্তু আপনি এই জিনিসটা খুলে দিবেন, গাড়ি ঢুকাইলেন পরে, ঠিক আছে?
হুম, এই যে এইভাবে লাগাই দিতে পারবেন। এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন।
হ্যাঁ, এইভাবে যদি আমরা দুইটা পাল্লা দুই সেট খুলে দিই, তখন গাড়ি কিন্তু ইজিভাবে ঢুকতে পারবে।
আচ্ছা ওকে, তো ভাইয়া এই গেটটার তো প্রাইস বললেন, এখন উপরে যে দিচ্ছেন ওইটা কি আলাদা নাকি এটার সাথে?
অনেক জায়গা আপনার পরিমাণ।
এইটা ফ্রি? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উপরে যেটা আছে এইটা রেট কিন্তু আলাদা, এটা আমরা 3 মিলিতে করছি, এইটা আপনার 1000 টাকা স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা আচ্ছা
আবার অনেকে আছে এইগুলা দিয়ে বাড়ি বেলকনি তৈরি করে, হ্যাঁ, বা সিঁড়ি রেলিং তৈরি করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, সেটা কি আপনার কাছে করে নিতে পারবে?
হ্যাঁ, আমাদের কাছে যে কোনো ডিজাইন। আবার এর মধ্যে যদি আরো কোনো ডিজাইন থাকে বা আরো কোনো কাস্টমার বাইরে কি কোনো পছন্দ থাকে, আমাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে আমাদেরকে লক করলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবে।
হ্যাঁ স্ক্রিন নাম্বার আছে। হ্যাঁ
হ্যাঁ,
ওকে, তো ভাইয়া এগুলো তো মানে তার মানে থিকনেস এর উপর ডিপেন্ড করে দাম নাকি?
জি জি, এইটা আপনার গিয়া 3 মিলি থেকে আপনার 6 মিলি পর্যন্ত করি।
মানে কত মিলি দিলেন সেটার উপর দাম দিতেছে।
কাস্টমার যদি আরো মোটা চায় সেই মোটা করে দিতে, আলাপ আলোচনার সাথে আমরা সমস্ত কিছু জানতে পারবে আর কি।
হ্যাঁ
হ্যাঁ,
ওকে, তো ভাইয়া আপনাদের একটু অফিস বা শোরুমের যে অ্যাড্রেসটা বলেন।
আচ্ছা, আমাদের দোকানের ঠিকানা হলো পুরান ঢাকা সায়দাবাদ।
হ্যাঁ আচ্ছা
তে আমরা কিন্তু ওই সায়দাবাদ আপনার গিয়া বাস টার্মিনালে আসলে আমাদেরকে ফোন করলে কিন্তু আমাদেরকে আমাদের Location পেয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম ওকে, তো ভাইয়া আমরা ভিডিওতে তো মোটামুটি সবকিছুই বললাম, তো তার মানে আপনাদেরকে যদি সংক্ষেপে যদি দর্শকদেরকে বলি, সারা Bangladesh এ আপনারা কাজ করতেছেন, তারপর গ্যারান্টি দিচ্ছেন প্রায় 70।
হ্যাঁ হ্যাঁ, সারা Bangladesh এ। হ্যাঁ, রঙের 10 বছরের, আপনার ম্যাটেরিয়ালসে আছে আপনাকে 60-70 বছরের
হ্যাঁ ওকে, আর হচ্ছে এগুলো হচ্ছে যেভাবে এই গেটটা তৈরি করছেন সেক্ষেত্রে আপনার 1400 টাকা পার স্কোয়ার ফিট অংশ।
রং সহ, শুধু রোজা উপলক্ষে, কিন্তু আর এক মাস পর কিন্তু আবার দামটা আগের জায়গায় চলে আসবে 1600 টাকা।
আচ্ছা ওকে ভিউয়ার্স, আপনারা ভিডিওটা হয়তো ঈদের আগে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, এবং ঈদের পরেও যারা দেখবেন অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন, কারণ এইরকম কোয়ালিটি নিয়ে যদি এত সুন্দর সুন্দর গেটগুলো তৈরি করেন অবশ্যই কিন্তু আপনাদেরকে তোফায়েল ভাইয়ের কাছে আসতে হবে।
জি, আরেকটা জিনিস, হ্যাঁ আরেকটা জিনিস কি জানেন, এই যে গেটটা যে 1 টন, একটা দুইটা পাল্লা যে আপনার যখন একসাথে হবে লোডটা নিবে, হ্যাঁ লোডটা নেওয়ার পরে এখানে কিন্তু কবজার ব্যাপার স্যাপার আছে, কারণ আপনার এত টাকা দিয়ে জিনিস বানাবেন, হ্যাঁ একটু ভিতরে এসে একটু আপনি কাস্টমারকে দেখালে সুবিধা হবে।
হ্যাঁ আচ্ছা একদম হ্যাঁ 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 দেখি দেখি লাগান, এই যে হ্যাঁ হ্যাঁ খুলেন। জি ভাইয়া এই দেখাই। হ্যাঁ
এই জিনিসগুলো দেখেন, একমাত্র কিন্তু তোফায়েল ভাইয়ের ওয়ার্কশপে পাবেন। এই যে কবজাগুলো কত বড়, আপনার ডিজাইন করা, হ্যাঁ পুরো এই পাল্লার কবজাগুলো ডিজাইন করা, আর 4টা করে কবজা দেওয়া আছে, দেখেন কত বড় সাইজের।
আর দেখছেন একদম পুরো সলিড। হ্যাঁ
কারণ এই পাল্লা যদি আপনি লোড না নেয় তখন কিন্তু আপনার 2-4 বছর যদি আপনার এই পাল্লা ছিঁড়ে পড়ে যায় তখন কিন্তু আপনার গেটে কোনো কাজে আসবে না, ঠিক না?
হ্যাঁ না তাহলে তো হইলো না। হ্যাঁ
কাজে আসবে না। তারপরে যেখানেই দিবেন মানে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে আপনারা গেটগুলো অর্ডার করবেন,
ওকে, আর ভাই যে কোনো ডিজাইন তো করে নিতে পারবে নাকি?
যে কোনো ডিজাইন ইনশাআল্লাহ যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
মন যেমন চাই আপনাদের। হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে এই সুন্দর গেটটি দেখালাম, এবং আমরা পরবর্তীতে আরো অনেক ভাইয়াদের হচ্ছে ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ, এবং ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু যত ডিজাইন চান সব আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো ভাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে লাস্ট কিছু বলতে চান, বললে বলে দেন। হ্যাঁ
লাস্ট কিছু বলবো, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, রমজান ঈদ উপলক্ষে।
হুম হুম
শুভেচ্ছা আমার পক্ষ থেকে, মায়ের দোয়া স্টিল ডিজাইন থেকে।
হ্যাঁ হ্যাঁ
এটুকুই বলবো, আপনারা দেরি না করে যার যখন প্রয়োজন জিনিসগুলো আমরা যে অফারটা দিছি আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা আপনাদের সেই কথা মতো আমরা মাল পৌঁছে দিব।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর কাজগুলো করাতে চাচ্ছেন, বাড়ির সৌন্দর্য আরো বেশি বাড়াতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই মায়ের দোয়া স্টিল ডিজাইনের সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মুবারক।